আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু হাতের কাজের জামার ডিজাইন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি এই যে কিছু জামা ডেলিভারির জন্য রেডি করে নিচ্ছি। এই জামাটা ডেলিভারিতে যাবে, আর এই আকাশি কালারের যে জামাটা এটাও ডেলিভারিতে চলে যাবে। আরও কিছু এই ডিজাইনের উপরে অনেকগুলো অর্ডার চলে এসেছে। যেহেতু আমার কাছে এখনও কাজ কমপ্লিট নাই, তার জন্য কিছু কাজ করানো হচ্ছে। খুব দ্রুতই আশা করি কাজগুলো কমপ্লিট হবে। আর এই জামাটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, শুধু জামাটা, তখন ওড়নার কাজটা কমপ্লিট হয়নি, এখন ওড়নার কাজটা কমপ্লিট হয়েছে। ভাবলাম যে আপনাদেরকে এই জামাটাও দেখিয়ে দিই। এটার এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে বেক্সি ভয়েলের উপরে। আর সবচেয়ে কিন্তু ভালো একটা ফেব্রিক্স হচ্ছে সুতির মধ্যে বেক্সি ফেব্রিক্সটা। এই জামাটা অনেক আপুর মানে অর্ডার চলে এসেছে, কাজগুলো করতে হবে, যেহেতু হাতের কাজ তার জন্য একটু সময়টা লাগছে। আর আপনাদের এই ডিজাইনটা এত পছন্দ হয়েছে, আসলেও কি বলবো, অনেক আপুরাই এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ করেছেন, যার জন্য আমি এই ডিজাইনটা আরও বিভিন্ন কালারের উপরে কাজ করার জন্য দিয়েছি। আর যে আপুরা এই ডিজাইনের উপর অর্ডার দিতে চাচ্ছেন তারা কিন্তু এখন প্রি অর্ডার দিতে পারেন, একটু হাতে সময় নিয়ে অর্ডারটা দিবেন আর কালারটা বলে দিবেন। আমি বিভিন্ন ধরনের কাজের উপরেই কিন্তু অর্ডার নিয়ে থাকি। আর আমি আমার ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আমার সাথে কিন্তু কন্ট্যাক্টটা করবেন। এখন আমি আপনাদেরকে ওড়নাটা খুলে দেখাচ্ছি। ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দুই পারে এভাবে, দুই পারে না চারদিকে এভাবে কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা করে কাজ থাকবে। দেখতে কিন্তু অসাধারণ। আর এখানে আমি সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করি। আমার সবচেয়ে মনে হয় যে সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ সবচেয়ে ভালো আসে। আর হাতের কাজগুলা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সুতির লাচ্ছি সুতা দিয়ে করা হয়ে থাকে। আমি একটু আপনাদেরকে মানে ওড়নাটা একটু ছোট করে যাতে বুঝতে পারেন ওইভাবে একটু দেখানোর চেষ্টা করছিলাম। আর অনেক আপুরাই এই ডিজাইনের ড্রয়িং ভিডিওটা দেখার জন্য অনেক রিকোয়েস্ট করেছেন। আসলেও আমি ব্যস্ততার জন্য দেখাতে পারছি না এখন, কিন্তু আমি পরবর্তীতে এই জামাটার ড্রয়িং ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি এক হাত একাই সব কাজ করি, আমার তো মানে সংসার সামলিয়ে তারপরে আরও ভিডিও বানিয়ে, এবং কি ভিডিও বানানোর পরেও কিন্তু অনেক বেশি কাজ থাকে, সবগুলোই কিন্তু আমি নিজেই করি, যার জন্য আসলে ওইভাবে সময়টা করতে পারছি না। কিন্তু পরবর্তীতে অবশ্যই ডিজাইনটা শেয়ার করব। আর এখন আমি আপনাদেরকে আর একটা জামার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপাতত এগুলো যদি আপনারা কেউ চান এই ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন। এগুলো এখনও কোনো অর্ডার আসে নাই, আপনারা যদি চান দ্রুত নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে একটা গুজরাটি কাজের থ্রি পিস, ভয়েল কাপড়ের উপরে। এটার ভিতরে কিন্তু কোনো ইনার লাগবে না, খুবই ভালো একটা ফেব্রিক্স আর খুবই আরামদায়ক। আপনারা চাইলে কিন্তু এই এই ধরনের জামাও কিন্তু চুজ করতে পারেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, খুবই কিন্তু সুন্দর আর গর্জিয়াস। এটা বানিয়ে পরার পরে অনেক বেশি ভালো লাগবে। আর গলার ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর নিচের দিকে, জামার নিচের দিকে একটা প্যানেলের মতো করে কাজ করা আছে। এটার সালোয়ারের কাপড়েও কাজ থাকবে নিচের দিকে, একটা পাড়ের মতো করে, জামার পাড়ে যেরকম কাজ সেরকম একটা পাড় সেলোয়ারের কাপড়েও কাপড়েও থাকবে। আর ওড়নাটার ভিতরে দুই পাড় এভাবে থাকবে আর মাঝখানে শুধু ছিটা ছিটা থাকবে। আর ভয়েল কাপড়ের ওড়না কিন্তু বহরে খুব বেশি বড় হয় না, এমনি নর্মাল ভয়েল বহরে যা থাকে তাই। আপনারা যারা নিতে চান একটু বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। আমি বলেই দেই যে কোনটার ওড়না বড় হবে বা কোনটা নর্মাল থাকবে, সেগুলো আমি ভিডিওর মধ্যে বলেই দিই। আর আমার আমাকে অনেকেই বলেন যে আমি এত কাজ কিভাবে করি। আসলেও হাতের কাজ কারো পক্ষেই এত কাজ করা সম্ভব না একা।
কয়েকজন লোক আছে তারাই আমাকে কাজ করে দেয়, আর তাদের মাধ্যমেই আমি কাজগুলা করে নেই। যারা আমার চ্যানেলে নতুন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।